প্রচুর পরিমাণে কৃষক কলা নিয়ে আসছে। এখানে ভোর থেকে কলা বাজার শুরু হয়, ভোরের আজান দেওয়ার পর থেকে কলা বিক্রি শুরু হয়। আরেকজন কৃষক থেকে দামটা জেনে নেই। আপনি কি কলা নিয়ে আসছেন? এটা জিম কলা। কলাটা দেখে নিই আমরা। কত টাকা বলছে এই কলার দাম?
একদিন দুশো টাকা বলেছে রে বা, আর এই দেড়শো একশো এরকম। তাহলে হলো বলেন তো।
হ্যাঁ, ব্যবসায়ী একশো দেড়শো দুইশো টাকা পর্যন্ত বলছে।
হ্যাঁ।
আমরা দেখতে পাচ্ছি ব্যবসায়ী সাড়ে চারশো টাকা পর্যন্ত দাম বলছে চারটি কলার কাঁদি,
না, ছয়শো টাকা দাম নেবো, নেবেন?
পাঁচশো পর্যন্ত বলছে। কি কলা আপনার এটা? চাপা কলা। কত বলছে সর্বোচ্চ দাম?
ওই চার কেন পাঁচশো।
পাঁচশো টাকা পর্যন্ত বলছে। চার কাঁদি পাঁচশো টাকা পর্যন্ত বলছে। এখানে আমরা দেখলাম চাপা কলা চার কাঁদি পাঁচশো টাকা পর্যন্ত বললো।
এ কা সবই
পাঁচশো টাকায় বেচে দিলেন।
আমার এখানে আবার দামই বলছে না ভাই।
কি কলা নিয়ে আসছেন এটা?
এই যে যে চাপা তুই কেন আপনার
চাপা কলা। আচ্ছা, কানগুলো দেখে নি আমরা।
কলার দাম খুবই কম,
দুই কাঁদির দাম কত বলছে?
একশো নব্বই টাকা।
দুই কাঁদি একশো নব্বই টাকা বলছে। দাম তো একেবারেই নাই তাহলে।
ভাই, কলা কিনতে এসেছেন না দেখতে এসেছেন? না, ঝামেলা বেড়ে যাচ্ছে লাইনে লাইনে। ওই
এ এক কাঁদি কলা কত বলছে?
চাচা ওর কপালটা ভালোই ছিল।
আমার কপাল ভালো বাবা, আমার কপাল ভালো না।
এটাকে রগ্নি লিচ্ছে নি, এটি লিচ্ছে কি কারণে?
আমি কলা পাকানি শিখাই লাগবে, কলা তো আমিও পাকানি লোক।
কি গো ভাই?
কত বলছেন এই কলার দাম?
হ্যাঁ,
কলার দাম কত বলছেন?
একশো তিরিশ টাকা
একশো তিরিশ টাকা বলছেন। কি অনুপম কলা?
অনুপম।
অনুপম কলা। এই কাদির দাম একশো তিরিশ।
হ্যাঁ, আরে অনুপম কলা বেচা ঝামেলা হচ্ছে রে ভাই। তাছাড়া দুইশো বলে তিনশো নাকি দাম বললেন।
আমিও কলা কিনতাম এক কাঁদি, তো এখন আজকে টাকা না নিয়ে আসার কারণে কেনা হলো না। তারপর আমরা এখন কলাগুলোর দাম জেনে নেই, আরেকজন কৃষকের থেকে দাম জানার চেষ্টা করি। আঙ্কেল, কি কলা নিয়ে আসছেন? জিন কলা। কয় কাঁদি নিয়ে আসছেন?
এগারো কাঠ
এগারো। ও, এগুলো আপনার? দাম বলছে কোনো ব্যবসায়ী?
সতেরোশো আঠারোশো দাম।
এগারো কাঁদি বলছে সতেরোশো টাকা, আঠারোশো টাকা। তাহলে এগারো কাঁদি সতেরোশো আঠারোশো টাকা হলে একশো টাকার উপরে দাম পড়েছে। কলার দাম খুবই কম। কি কলা নিয়ে আসছেন এটা?
এক সবরি করা বলি, মানে অনুপম অনুপম
সবজি কলা অনুপম। আচ্ছা, দাম বলছে?
এইসব জিনিসের দাম একই লাভ আছে, ছাড়িয়া দিয়া দেই, ভালো কলা দেখাতে হয়।
হ্যাঁ, আচ্ছা, কত বলছে আপনার কলা নিয়ে আসছেন?
ওই একজন বলে দুই দুইশো, একজন বলছে একশো।
দুইশো একশো। তো ওনার আমি আমরা এখন একজনের কলা দেখলাম, ওনার কলাটা কম পুষ্ট হয়েছে, দামও কম বলছে। আমরা আরেকজন কৃষক থেকে দামটা জেনে নেই। প্রথমে কলাটা দেখে নিই আমরা। কলা কত করে বলছে?
সাতশো দাম বলে।
সাতশো টাকার দাম বলছে। অনুপম, অনুপম কলা।
কত ভাই কলাটা?
নড়া নড়াটা মামা, আপনি শুনেন মামা, হাটে এসে বেড়ান না মামা। এটি আমি আমি আইসি লস লাভ লসটা হিসাব হিসাব। নড়ার দাম দেবে টাকা বাইশশো।
হ্যালো,
এক হাজার টাকা তোমাকে দিবি। আরে আস্তে আস্তে রে, আস্তে আস্তে একটু দিচ্ছে আমার নড়া কিনতে। হ্যাঁ কিনতে পাইছি মামা দামে।
কয় কাদি বাইশশো টাকা দাম চাইছেন?
নড়া নড়া দাম করছে হাজার এগারোশো করছে, এগারোশো
নয়টা। উনি কত বলছে? এগারোশো টাকা বললো। নয়টা
নটা দাম মানে দানা কম তো একটু, তাই
জিন কলা,
দিন।
সাগর কলা আমরা দেখতে পাচ্ছি। সাগর কলার দামটা জেনে নেই। চাচা কত বলছে কলা?
আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো।
গো।